প্রথমবারের মতো বাংলাদেশে আসছেন বিশ্ববিখ্যাত ইসলামী বক্তা ও ধর্মীয় চিন্তাবিদ ডক্টর জাকি নায়েক যার বক্তৃতা ছুঁয়েছে সারা বিশ্বে বহু ভক্তের হৃদয় এবার ডক্টর জাকির ইভেন্টে অংশ নেবেন যা ঢাকায় অনুষ্ঠিত হবে আগামী অথবা নভেম্বর ঢাকায় তার প্রথম প্রোগ্রাম হবে তবে কেবল ঢাকাতেই নয় দেশের অন্যান্য স্থানে এই প্রোগ্রাম আয়োজনেরও পরিকল্পনা রয়েছে ইভেন্ট ম্যানেজমেন্টের প্রোপাইটার আলী রাজ আরও জানিয়েছেন আগামী সোমবার এক কনফারেন্সের মাধ্যমে বিস্তারিত সময়সূচি এবং স্থান ঘোষণা করা হবে তিনি আরও উল্লেখ করেন ডক্টর জাকির নায়কের আগমন কোনো বাণিজ্যিক উদ্দেশ্যে নয় এটি সম্পূর্ণ চ্যারিটি প্রোগ্রাম হিসেবে পরিচালিত হবে ভক্ত ও অনুসারীদের দীর্ঘদিনের প্রতীক্ষার পর এই আগমন বাংলাদেশে এক গুরুত্বপূর্ণ ও অনুপ্রেরণামূলক হিসেবে ধরা হচ্ছে ধর্মীয় শিক্ষার প্রসার তরুণ সমাজের মরণশীলতা এবং সমাজে ইতিবাচক প্রভাব বিস্তার এসব ক্ষেত্রে ডক্টর জাকির নায়কেরও বক্তব্য বিশেষ ভূমিকা রাখবে বলে মনে করা হচ্ছে